শ্রীগুরু জয়, জয় মা কালী নাগমনসা, জয় বাবা মহাদেব। এখন শ্রাবণ মাস চলছে, তো এই শ্রাবণ মাসে আমাদের হিন্দু বাড়ির প্রত্যেকটা ভাই বোনরা, বাড়ির ছোট থেকে বড়রা প্রত্যেকে কিন্তু শ্রাবণ মাসটা পালন করে থাকেন। কিছু কিছু ব্যক্তি আছে পুরো শ্রাবণ শ্রাবণ মাসটা হয়তো নিরামিষ খাচ্ছেন, আবার কিছু কিছু ব্যক্তি হয়তো শুধুমাত্র সোমবারটা পালন করছেন। তো এই শ্রাবণ মাসটা পালন করা হয় সাধারণত বাড়িতে সুখ শান্তি এবং সমৃদ্ধি আনার জন্য, সমৃদ্ধি বৃদ্ধির জন্য কিন্তু এই সোমবারটা পালন করা হয়। তারপর আরও কিছু বাধা বিঘ্ন কিন্তু আমাদের কেটে যায় এবং বাবা মহাদেবের আশীর্বাদ সর্বদা আমাদের মাথার উপর থাকে। তো কিছু কিছু ব্যক্তি হয়তো শ্রাবণ মাসটা পালন করতে পারলেন না, তো তাদের হয়তো খুব মন খারাপ হয়ে গেছে যে শ্রাবণ মাসটা তারা পালন করতে পারলেন না। তো তাদের জন্য আমি একটা ছোট্ট টিপস দেবো যে এই চারটে সোমবারের মধ্যে হয়তো তিনটে সোমবার আপনারা পালন করতে পারেননি কোনো কারণে, কিন্তু লাস্ট যে সোমবার সেটা হচ্ছে এগারোই আগস্ট, এগারোই আগস্ট সোমবার। আজকে শনিবার, রবিবার, সোমবার। তো সোমবার দিন আপনারা যারা পালন করতে পারেননি শ্রাবণ মাসটা, তারা কিন্তু সোমবারটা একটা কাজ করতে পারেন। সকালবেলাতে শুদ্ধ বস্ত্রে একটা তামার ঘটি নেবেন, তামার ঘট, তামা বা পিতলের হলেও চলবে। সেই ঘটির মধ্যে গঙ্গা জল, দুধ, বেলপাতা, সাদা ফুল, সাদা চন্দন আর একটু মিষ্টান্ন, এইগুলো দিয়ে বাবা মহাদেব বা শিবলিঙ্গে অর্পণ করুন। অর্পণ করবেন অবশ্যই তার সাথে ধূপকাঠি, প্রদীপ বা মোমবাতি আপনাকে জ্বালাতে হবে। যখন আপনি শিবের মাথায় জল অর্পণ করছেন তখন আপনাকে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি আপনাকে এগারো বার মনে মনে জপ করতে হবে। এটা করার পর আপনার পাঁচটা রূপোর মুদ্রা বা তামার মুদ্রা আপনাকে সংগ্রহ করতে হবে। তো এই জলটা আপনি বাবা বাবাকে অর্পণ করলেন, বাবা মহাদেবকে অর্পণ করলেন, তারপর ওই মুদ্রা পাঁচটি আপনাকে ওই সামনে ঠাকুরের সামনে আপনাকে রেখে দিতে হবে। ঠাকুরের সামনে রেখে দেবেন এবং আপনাকে কিন্তু ওনার কাছে প্রার্থনা করতে হবে গৃহের সুখ শান্তি এবং সমৃদ্ধি আপনার বৃদ্ধির জন্য। মনে মনে আপনি ওনার কাছে প্রার্থনা করবেন। প্রার্থনা করার পর আপনার পুজো যখন শেষ হয়ে যাবে সেই মুদ্রাগুলো আপনি আপনার মানি ব্যাগ বা আপনি আপনার বাড়িতে যেখানে টাকা পয়সা রাখেন সেই স্থানে আপনি রেখে দেবেন। এই কাজটা যদি বিশ্বাস সহকারে যদি করা হয় তাহলে আপনার বাড়িতে কিন্তু সুখ সমৃদ্ধি এবং অর্থ বৃদ্ধি ঘটবে।
আর বাবা মহাদেবের আশীর্বাদ কিন্তু আপনার সর্বক্ষণ আপনার মাথার উপর থাকবে এবং আপনার পরিবার সকল বাধা বিঘ্ন থেকে মুক্তি পাবেন, এই কাজটা যদি বিশ্বাস সহকারে করা হয়। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই বলবো একটা লাইক করবেন, আপনি একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি যখন ভিডিও দেবো, কোনো আমি যে কোনো নতুন ভিডিও দেবো, সর্বপ্রথম আমার ভিডিও কিন্তু আপনার কাছে গিয়ে পৌঁছাবে। আর আমার নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। নমস্কার, ভালো থাকবেন।